আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আনন্দ উৎসাহের মধ্যে দিয়ে স্কুলের বসন্ত উৎসব পালন করল মন্তেশ্বর জয়রামপুর প্রাথমিক বিদ্যালয়। শনিবার অগ্রিম বসন্ত উৎসব মাতলেন মন্তেশ্বর ব্লকের জয়রাম ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। রং, পলাশ, গেদারমালা, আবির মেখে পথে নেমে কচুকাচারা। বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের কাঠি নৃত্যের মাধ্যমে খোল করতাল সহ রং বেরঙের আবির মেখে গানের সুরে বিদ্যালয় থেকে শোভাযাত্রা করে সারা জয়রামপুর গ্রাম পরিক্রমা করে শোভাযাত্রা শেষ হয় বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকা ও স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা ও গ্রামবাসীরা শোভাযাত্রায় যোগ দেন। স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন চট্টোপাধ্যায় বলেন, এই স্কুলে শিশু শ্রেণী পঞ্চম শ্রেণী থেকে একশো বাইশ জন ছাত্রছাত্রী রয়েছে। বেশিরভাগ ছাত্রছাত্রী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাই বসন্ত উৎসবে অংশগ্রহণ করেছেন। শোভাযাত্রার শেষে বিদ্যালয় প্রাঙ্গণে
কিভাবে হচ্ছে?
আমাদের
এদিনের উৎসবে নাচ, গান, আবৃত্তি সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সব যে জামা কাপড় রং বেরঙের পরে একটা র্যালি করলো।
সব মিলিয়ে স্কুলে এদিন পরিবেশ ছিল আনন্দমুখর।
ওই র্যালিতে কাঠি নৃত্য করা হয়েছে, খোল করতাল বাজিয়ে আমাদের র্যালি হয়েছে, গোটা গ্রাম পরিক্রমা হয়েছে।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন চক্রবর্তী বলেন, মানুষ এবং ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন।
ওই ছেলেরাই গ্রামের মানুষদের কাছে যাদেরকে পেয়েছে তাদেরকে আবির মাখিয়েছে, নিজেরা আবির মেখেছে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই মধ্য দিয়ে আনন্দ বসন্ত উৎসব পালন হচ্ছে।
মানে এটা কি স্কুলের সব ছাত্রছাত্রী ছিলেন আর শিক্ষকরা?
সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক এবং আরও যারা পাশাপাশি তারাও এসেছে।
আচ্ছা, আর কি অনুষ্ঠান হবে স্কুলে?
এরপরে এখানে নাচ, গান, আবৃত্তি এই সমস্তগুলো হবে, বিভিন্ন অনুষ্ঠান হবে।
বিভিন্ন অনুষ্ঠানের। তা এর মধ্য দিয়ে কি বসন্ত উৎসব পালন নাকি?
এর মধ্য দিয়েই বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
এই বসন্ত উৎসবের মধ্যে দিয়ে কি জানাতে চাইছেন ছাত্রছাত্রীদের?
এই যে শীতের রুক্ষতা পেরিয়ে, একটা পাতা ঝরা পরিবেশ পেরিয়ে গাছে গাছে নতুন নতুন কচি কচি পাতা জন্মেছে, তা আগামী দিনে নতুনের বার্তা বহন করার জন্যে আমরা ছেলে মেয়েদেরকে এই আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে এটা উদ্বেলিত করছি।
এটা কোন স্কুল?
এটা জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেক বছর এটা হয়।
তাই প্রত্যেক বছর হয়? কত বছর এই বসন্ত উৎসব পালন করছেন?
এটা প্রায় পাঁচ বছর প্রায়।
পাঁচ বছর। এই স্কুলের ছাত্রছাত্রীদের কতগুলো আছে?
আমাদের একশো বাইশ জন ছাত্রছাত্রী আছে,
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
শিশু শ্রেণী মানে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী।
এটা কি আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
অবশ্যই আনন্দ উৎসাহিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম মধুসূদন চ্যাটার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
এই স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে, কিভাবে হচ্ছে?
বসন্ত উৎসব। আমরা গ্রাম ঘুরে কাঠি নাচ করছি, রং খেলে, নাচ গানের মধ্য দিয়ে।
আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ
তা এটা তোমরা কি নতুন শাড়ি পরেছ?
হ্যাঁ।
কি শাড়ি?
হলুদ লাল পাড় হলুদ শাড়ি।
তা এটা খুব আনন্দ লাগছে তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম সায়ন্তিকা বসু,
বাড়ি?
বাড়ি জয়রাম।
Class four.
কোন স্কুল?
জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে তোমাদের স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের স্কুলে বসন্ত উৎসব অনুষ্ঠান হচ্ছে।
কিভাবে পালন করছো?
বিভিন্ন নাচ গান করে, কাঠি নাচ করে, গ্রাম ঘুরে পালন হচ্ছে।
তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ।
কিসে অংশগ্রহণ করেছো?
কাঠি নাচে।
কালী নাচে। খুব ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে। তা তা স্কুলের মাস্টারমশাইরা আছে তো?
হ্যাঁ।
খুব ভালো লাগছে তো?
হ্যাঁ।
কি নাম তোমার?
রুদ্রপ্রিয় কুণ্ডু।
হ্যাঁ, বাড়ি?
রুদ্রপ্রিয় কুণ্ডু। জয়রামপুর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।